জায়গাতে চা আলারা চা দেয় না, আপনি কোথায় ভাই 5 কাপ চা দাও, 5 জন বলছেন 5 কাপ চা দাও, ওই পৌনে হাফ দিচ্ছে। কে চা কাপের কোনো নিচে আঁটু উপরে ওসার, কি বুদ্ধি করে চা কাপ বানাচ্ছে কোম্পানির, চা কাপের মুখ দিয়ে ওসার আর নিচে আঁটো, তারই পৌনে হাফ দিচ্ছে। পৌনে হাফ দিয়ে ওই টাকা লেছে ফুল কাপের। কতক্ষণ রে? হ্যাঁ চা খাননি কোনদিন? ওই কতখানি দিতেছে? পৌনে হাফ, টাকা লেছে কয়টা? ফুল। অর্ধেক টাকা ফেরত দিলে কি এটা ঢাকাত করে যাচ্ছে, আশুলিয়া জামগড়া করে যাচ্ছে, তার চৌরাস্তার মোড় গাজীপুর করে যাচ্ছে। তো বড় বড় মূলবির ঘাড় ইনকে মোটা, ওরা খালি আমার দিক থেকে থাকে। কইতে হুজুর এত বড় সাহস আপনার? হ্যাঁ সাহস নয় মানে তুমি চাইলে এক কাপ দিল পৌনে হাফ, টাকা নিলে এক কাপের, এই অর্ধেক টাকা ফেরত না দিলে ওকে এক ধাপ দাবার দেবে না। এই জন্য আমি যে দোকানত যাই সবই শুনে পাতে বক্তৃতা আমাকে ভরিয়ে ফেলেছে না, আবার আমি আর তাকে কম দিয়ে তোর আবার ঢালে দিই। কইতে হুজুর আপনি ইতিহাসে দান করবেন? আমি না, যেটা আসল কথা কথা ঠিক কিনা? পাগল। ধান যদি কেউ মাপে, ব্যাপারী দেখবেন, ব্যাপারী দিচ্ছেন ধান মাপে, ওই বস্তা ধরিছে আর আপনি মাপিচ্ছেন, ওই বস্তার মুখের দিক তাকায় না, খালি সলা দেখে। কে তুই বস্তা দেখ রে, উইকে করে ধরে দেখিচ্ছে দাঁড়ি, কে তুই দেখিস কে? অরর চিন্তা খালি আনা যদি উজানো যায়, এ ভাই হলো না, ওই যে বস্তার মুখ বন্ধ কর ভাই আবার দেখি। এই কতক্ষণ না এখন এই দাঁড়ির আর সলা নাই, এখন হচ্ছে যে মিটার মিটার হচ্ছে লুঙ্গি ছেড়ে দেয় ব্যাপারে, তারা ধান মাপে, দু একটা বদমাশ ব্যাপারে আছে তো, ওরা বুড়ো লোক দেখালি চেতে ধরে, মিথ্যে না ধাক্কা যদি দেয় 6 কেজি ধান এমনি বেশি দেবে, আপনি ধরতে পারবেন না। কে ভাই এত ধান কেড়ে এ খ্যার দিয়ে ছিলে করছে, কোথায় আপনার ধান আনা শিব মরা, কিন্তু ঘাও আছে অতি, আমার বাড়িতে ধরা পড়ছে 6 কেজি ধান বাইর করে দিয়েছি প্রত্যেক বস্তার থেকে। মিয়া ধরতে পারবে না, এগুলো আল্লাহ সব দেখিচ্ছে, আপনার ক্ষতি হবে না, কিন্তু ওই ভাত পাবে না। ইনকা করে করে মাপে নিয়ে বহু ব্যাপারী ভিটে বেচে ধান আলার টাকা দিয়েছে। ই মারিছে আমাকে রে, ওকে আবার মারিছে ওই দাসুরিয়ার ব্যাপারী, ওকে কে ফকিন্নি মানে তুই চলে গেছে। হ্যাঁ, কি কি বলতেছিলাম আমি আর আগে?
জুমার খুতবার দ্বিতীয়।
হ্যাঁ, জুমার খুতবার দ্বিতীয় কথা, এই যে সব মিলে ইবাদতের মূল কথা হলো রাষ্ট্রশক্তি। কিভাবে রসুল চলে গেলেন হিজরতে চলে গেলেন, বুঝছেন? যাওয়ার পর কোবা পল্লীতে যারা হজ করেছেন তারা কোবা মসজিদ দেখে যাচ্ছেন। রসুল 3 দিন ওখানে ছিলেন কোবা পল্লীতে, ওটা একটা পাড়ার নাম, ওখানে ছিলেন। খেজুরের পাতা দিয়ে ফাতা টাতা দিয়ে একটা মসজিদ বানিয়ে ওটি 3 দিন নামাজ পড়ছেন, ওখানে শুয়েছিলেন। তারপরে ইয়াসরিবে গেছেন, মদিনার নববী নাই মসজিদে, ওখানে গেছেন। ওখানে যায় কোনো কথা নাই, আগে মদিনার ভূখণ্ডের আনসারকে নিয়ে মদিনার একটা রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র ঘোষণা দিয়েছেন। যেরকম আল্লাহু আকবার।
আগে মসজিদে নববী বানায়নি, মাদ্রাসা বানায়নি, দাড়ি টুপি জেকে রাজগানের কোনো আসর জমায়নি। আগে কছে এই ইয়াসরিবের ভূখণ্ড সামান্য, এখানে আমি ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে রাষ্ট্র ঘোষণা দিলাম। আল্লাহু আকবার। এই রাষ্ট্রে যারা থাকবে আনসার আর মুহাজির আল্লাহর আইন মানতে হবে। তার মানে কি, ইসলামী রাষ্ট্র ছাড়া 99% আল্লাহর আইন মানা সম্ভব। তাহলে আমরা ওযু না করলে যেরকম নামাজ হয় না, ইসলামী রাষ্ট্র ছাড়া 99% দেশে ইমান নিয়ে বাঁচা যায় না। সুদ চলছে, ঘুষ চলছে, আপনি কি দিয়ে বাঁচবেন? আমার মতো লোকও সুদের থেকে বাঁচতে পারছে নাকি? এই মসজিদগুলোতে একটা করে গ্রামে, আপনাকে এই গ্রামত নাই হয়তো, আমাকে ওইদিকে আছে, প্রত্যেকটা গ্রামে 14.5 আনা লোক কিস্তির সাথে জড়িত। ইমাম সাহেব দোয়া করছে, আল্লাহুম্মা আমিন, আল্লাহ তুমি জীবনের গুনাহ মাফ করো। পাশে কিস্তির পার্টিরা করছে আমিন। কত কোন গা কি করছে? আচ্ছা কোন তো এই 150 টাকা ডিমের উপরে একটা কোটফি লাগালে কিন্তু দলিল লাগে না, আর ডিমি ছাড়া কোটফি ছাড়া এই ডিমের কোনো দাম আছে? সাব রেজিস্ট্রার দলিল সাইন করে পার করবে? পার করবে না। তাহলে যদি জাল টিকিট লাগায় তাহলে সাব রেজিস্ট্রার ধরে পড়বি, কে জাল টিকিট কে? আমরা যারা এই দেশে সুদ চালু আছে, এই সুদ চালু করার কারণে আমাকে ইমান অরিজিনাল কোটফি নাই, এটা এখন জাল কোটফি হয়ে গেছে। ইমাম যতই দামি দোয়া করুক আমরা করছি আমিন, তখন আল্লাহ করছে তোর জাল কোটফির কোনো দাম নেই। হ্যাঁ, ওই জন্য কিছু কিছু হুজুর করছে মোনাজাত করার দরকার নেই, উনি বুঝে পারছে এগুলো কোটফির দাম নেই। হ্যাঁ, ইমান যদি রাখতে চান সুদ হারাম করতে হবে। তা আপনি রাষ্ট্রশক্তি দ্বারা সুদ হারাম করে পারবেন? কিয়ামত পর্যন্ত বক্তৃতা হবে, এক টাকা সুদ বন্ধ হবে না। এই ভাই কথা কন না, তো মানে না ইলে আমাকে আবাদত করে লাভ কি? এইগুলো আল্লাহর বিধান। এই জন্য রসুল মদিনার জায়গায় রাষ্ট্র কায়েম করছে, অন্যায় দূর করেছে, তারপরে মসজিদ বানাচ্ছে। আর আমাকে অজু ছাড়া যেরকম নামাজ হয় না, ইসলামী রাষ্ট্র দ্বারা ইমান নিয়ে বাঁচা সম্ভব নয়। তাহলে ইসলামী রাষ্ট্র সবচেয়ে জরুরি। আল্লাহর নবীরা ওই জন্য ইসলামী রাষ্ট্রের প্রধান ছিলেন। প্রত্যেকটা নবী রাষ্ট্রপ্রধান হওয়ার জন্য চেষ্টা করেছেন। আবার যাদেরকে হত্যা করা হয়েছে, বনি ইসরায়েল জামানার একদিনে 70 জন নবীকে হত্যা করেছে। এরকে বিচার হবে না কবার চান? আপনার চোখের সামনে হবি। আমাকে উপর যারা অত্যাচার করছে ওর কোনো বিচার আপনার চোখের সামনে হবি। সেই মরদ আল্লাহ। মনে করবেন যে আল্লাহ দেখা লাগবি, সিসি ক্যামেরা লাগে না, দিব্যি চোখে দেখতেছে কালকে আপনার অন্তরে কি হচ্ছে, আজ সেটা মনে মনে করছেন, সেটাও আল্লাহ জানে। এ আল্লাহর সাথে ফাজলামি করার টাইম।
টাইম এটা ইয়ে লয়। ওই দোকানদার ওই দিক থেকে আছে, ওই একটা কসমেটিক একটা টেনে লেছে পকেটে থসে, ওই দেখা পেল না, বাঁচে গেল। আর আল্লাহ কোথায় তুই সাতটা জমিনের নিচে যদি চুরি করিস তাও দেখতে ভাই। ওরই নাম হলো আল্লাহ। এইরকম বিশ্বাস করলে গে তাই মুমিন হবি। আমাকে এগুলো বক্তৃতা স্যারেনার দাম নাই যদি রাষ্ট্রশক্তি কায়েম না থাকে। আচ্ছা ভাই কোন তো, এই যে যারা ঝালাই করে গ্রিলের জানলা বানায়, সাইকেলের রড ফেটে গেছে, মিশিংয়ের বডি ফেটে গেছে, ঝালাই করে না গ্রিল মিস্ত্রিরা, ওটি থেকে কারেন্টের এটি লাইন লেসে ঢুকে দিতেছে, এটি আবার একটা লাইন বের করছে, একটা রডের সাথে মাথার পিছিয়ে দিয়ে সাইকেলের ফেলে দিতেছে, এটিতে কারেন্টের লাইন বের করে ইনকে ব্যাঁকা সিমটে দিয়ে 1.5 ফুটে একটা কাঠি ধরছে, আরে ফেলে ধরে এটি ওই যে রড ফেলে দিতেছে, এই লাইনের নাম কি? আর্থিং। হ্যাঁ মরুদি আছে রে, এই লাইনের নাম কি? আর্থিং। এই আর্থিং এর যে রড আছে ওটি পড়ে ওরই গাঁৱত কমে এক হাত কৌটি ফোটা আছে, ওই দাউদে বুড়ো হয় ওটি পড়ে আছে। ই আবার ওই কারেন্টের লাইন দিয়ে ওই কাটিলে দা ওরই গাঁওতে আবার ঘুরতে, তখন ফ্যাট ফ্যাট সাউন্ড হবে, তখন ওই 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 রড করছে, ভাই তুমি ঝালাই করবে গিরিল সাইকেল, তুমি আমার কষ্ট দাও কেন? তখন করছে আমি দেখেছি লাইন আছে নাকি। এই কথা গান, এই 16 বছর আমাকে ইমানদার হোক জেলত তুলে ওই মামলা দিয়ে হামলা দিয়ে দেখিছে আল্লাহ যে কি ইমান আছে নাকি, আল্লাহ বুঝা পারছে কি ইমান আছে, সেই জন্যই ঘাও দিয়েছে 5 তারিখে। এটা ঘুরতে দিয়ে দেখিছে না, যা পরিমাণ ইমান দরকার এই ইমানদার বাংলাদেশ তৈরি হয়ে গেছে। খালি আপনাদের একটা দুই হাতের কাজ করবেন, এদেশে ইসলাম আল্লাহ বিজয় করে দেবে বলে কিনা। তাহলে এই কাজটা দেখতে হবে যে গ্রিল ঝালাই করতে যদি আর্থিং না থাকে কারেন্টের কোনো দাম নাই। আর্থিংয়ের লাইট কাটে দেন, একটা ফোঁটা দিয়ে পারবেন। তাহলে আপনি যতই আবাদত করেন, যতই আমরা যে বক্তৃতা দিচ্ছি কোরআনের থেকে, এটা হচ্ছে ডাইরেক্ট কারেন্টের লাইন, কিন্তু আর্থিং নেই। আর্থিং হলো রাষ্ট্রশক্তি মানে এটা সংসদ যদি আমার কোনদিন কেউ এমপি বানালো হয়নি, পইলে বক্তৃতা এটা দেন হয়নি। কি কথা কোন দেখা? খালি কোদামিনি যে আর্থিং আগে দরকার, আগে আর্থিং সেট করো। ইসলামী রাষ্ট্র ছাড়া কোনো বক্তব্য ময়দানে দাম নাই। কথা ঠিক কিনা? আর্থিং যদি এদেশে থাকতো, ইসলামের আর্থিং এদেশে কোনো মামলা হামলা, খুন গুম, কোন অন্যায়, ধর্ষণ, দুর্নীতি, ঘুষ, চুরি চামাচি কিচ্ছু হতো না। ধরে বল ঠিক কিনা? আমরা বক্তৃতা করব সুদ হারাম, সরকার কায়েম করবে সুদ হারাম। আমরা আইন করব জানা করা হারাম, সঙ্গে ছাড়া আইন, ওরা পাথর মেরে শেষ করা আইন করবি। আইনগুলো হলে মানে ভিক্ষা করে খাবি, চুরি করবে যাবে না, জানা করবে যাবে না। মাংনা হামিকে পাথর খা মরছি, কত কোনে খা।
আর ওরা করছে দিয়ে এটা সেই বর্বর যুগের আইন। কিন্তু আল্লাহ কাছে আইন করলি অন্যায় করবে না, সেটা কায়েম করবে চাচ্ছি, তাই করছে বর্বর আইন। আর জীবনভর এদেশে আইন চলিচ্ছে 379, চোর চুরি করলে 3 বছর জেল, ব্রিটিশের আইন। আর আল্লাহ বলছেন হাত কাটো, ব্রিটিশ কতে 3 বছর জেল, 3 বছর জেল দিলে ওই মানুষ চুরির ট্রেন নিয়ে বাসায়। এই কথা বল না, আমার 33 বছর হলে জেল খাটিচ্ছি, এই রাজনৈতিক জেল খাটিচ্ছি 33 বছর হলে একটা মামলা 33 বছর হাজিরা দিচ্ছি। তাহলে আমার জীবনের অর্ধেকই গেছে জেলখানার। আমি যদি বড় নেতা হন তাহলে কোননি সারা জীবনই জেল খাটলো। তা আমার এই জেল খাটাতে লাভ হবে না যদি আমার কাজ আল্লাহ কবুল না করে, কথা ঠিক কিনা? জেল খাটার গল্প নয়, গল্প হলো আল্লাহর জন্য কত কাজ করলাম, এটাই আল্লাহ দেখবে। আল্লাহ আপনার যদি কবুল করে আপনার জীবনের গুনাহ মাফ করে দেবে। ভাইরা আমার, আল্লাহ রসুল মদিনায় গেলেন, 10টি বছর ইমামতি করলেন। ইমামতির পর যে মানুষগুলি তৈরি করলেন, হযরত ওমর ফারুককে তৈরি করলেন। মক্কার থেকে হিজরতের পর মদিনায় গিয়া 10 বছর রসুলের পেছনে নামাজ পড়লেন। রসুল দুনিয়াতে বিদায় হলেন, প্রথম মুমিন হলেন আমিরুল মুমিনিন হলেন আবু বকর, দ্বিতীয় মুসলিম জাহানের খলিফা হলেন সৈয়দনা ওমর ফারুক। জোরে কন্যা মারহাবা। যে লোকটা নবীর কাল্লা কাটতে গেল, আবু জাহেলের পামপট্টি পুরস্কারের লোভে যে লোকটা নবীজির কাল্লা কাটতে গেল, ওই লোকটা কালিমা পড়ে রসুলের হাতে হাত দেয়া ঈমান আনলেন। ওই লোকটা অর্ধেকটা পৃথিবীর রাজত্ব চালানোর যোগ্যতা পেল। কার তৌফিক দিল? আল্লাহ দিলেন। এরপরে রসুলের সাহাবী উমর ফারুক প্রধানমন্ত্রী হলেন, আমিরুল মুমিনিন হলেন। একদিনের ঘটনা, উনি রাত্রিতে বিরাট মরুভূমির ভেতর দেয়া অবজার্ভ করেন, কোনদিন রাত্রিতে ঘুমান না। উমর ফারুক শুকাতে শুকাতে খড়ির মতো হয়ে গেলেন। কি বড় দায়িত্ব, আমি যদি ঘুম পারি আমার আল্লাহ তামাম পৃথিবী চালান। ওয়ালা সিনাতু ওয়ালা নাওম, তার নিদ্রা নাই, কোনো আহার নাই, ঘুম নাই, খাওয়া নাই, দাওয়া নাই। উনি সারা বিশ্ব চালান, আর আমি অর্ধেকটা পৃথিবী চালাবো, কেন ঘুম পারবো? উনি রাত্রের অন্ধকারে ঘোরাফেরা করছেন। কি দায়িত্ব পেলেন ওমর ফারুক? আল্লাহর ওই দায়িত্ব, ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, যে আদর্শ রসুল শিখিয়ে দিয়েছেন, ওই আদর্শবান পুরুষের উপর আল্লাহ তাআলা দায়িত্ব দিলেন অর্ধেকটা পৃথিবীর রাজত্ব চালানোর। আল্লাহ বললেন, হে উমর, তুমি তো ইমানদার, তোমার কাজ হলো চারটা আইন চালু করতে হবে। এক নম্বর নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, ন্যায়ের আদেশ করো, অন্যায় বারণ করো, আর কে কোন বিপদ মুসিবত আছে সমাজ শান্তি করার জন্য তুমি ঘুরে ফিরে দেখো। এই দায়িত্ব তার উপর এত জটিল মনে হয়েছিল, রাত্রিতে ঘুম পারেন না, একা একাই ঘুরতেছেন। একদিনের রাত্রিতে উনি দেখছেন বিরাট মরুভূমির শেষ প্রান্তে জঙ্গল দেখা যায়, টিম টিম করে আলো জ্বলে। উনি দৌড়ে চলে গেলেন সেই জায়গায়, না জানি ওখানে কোন মানুষ বিপদ পড়েছে জঙ্গলের ভেতর। একাই তরবারি নিয়ে ওই জঙ্গলের নিকটে গিয়ে দেখে একটা ঝুপড়ি, ঝুপড়ির ভেতরে দুইজন লোকের কান্না। উনি জানালার কাছে দাঁড়ালেন, বললেন, রে ঝুপড়ির মালিক, কে তোমরা, কিসের বিপদ, তোমরা কেন কাঁদো, কি হয়েছে? একজন নারীর আওয়াজ পাওয়া যায়, একজন পুরুষের আওয়াজ পাওয়া যায়, তোমরা কি বিপদে পড়েছ? ওই ভেতর থেকে একজন বেদুইন বলল, ওগো পথিক, আমাদের যে কি বিপদ তোমাকে বলে লাভ হবে না, তোমার কাজে তুমি যাও, আমরা বিপদে মুসিবতে আছি বলে কোনো লাভ হবে না। উমার ফারুক বললেন, বাবারে একটু বলো না কি বিপদ, আর্তনাদের কষ্টের কান্না, আমি জানি কোন মহিলার কি বিপদ হয়েছে, আর তুমি পুরুষ তোমার কি বিপদ হয়েছে বলো না। এইবার বেদুইন বলে, ইহুদির ছেলে বলে, রে পথিক, শুনতেই যখন চাচ্ছেন তাহলে আপনি শুনুন, এখানে আমার স্ত্রীর প্রসব বেদনা উঠে গেছে, তীব্র ব্যথা, একটাও মহিলা নাই, আমি তার স্বামী, আমার স্ত্রী যন্ত্রণার চোটে কাঁদে, ডেলিভারি করার জন্য কোনো সহযোগিতার জন্য মেয়ে নাই, মহিলা নাই, আমি কিচ্ছু করতে পারছি না, আমি জানি না প্রসবের কাজে কিভাবে কি করতে হয়, এই জন্য আমার স্ত্রী কাঁদে, আমিও কাঁদি, শুধু তার সমবেদনা জ্ঞাপন করার জন্য। পথিক, আমার ঘরের এই অবস্থা, এত কষ্টে আছি আমরা। বলার সাথে সাথে উমার ফারুক এক সেকেন্ড দেরি করেন নাই, দৌড়ে চলে গেছেন তার বাড়িতে। মরুভূমির ভিতর দিয়ে তীব্র গতিতে উমার ফারুক চলে গেলেন। বাড়ির দরজা পেরিয়ে ভেতরে ঢুকে ডাক দিলেন জোরে জোরে, ও আব্দুর রহমানের মা, উঠো, তাড়াতাড়ি করে ওঠো। এত জোরে চিৎকার করে ডাক দিলেন। ওনার স্ত্রী বললেন, পানের স্বামী, এত তাড়াহুড়া কেন, কি জন্য আপনি ডাকছেন? বলে, ওঠো, জান্নাত যদি ক্রয় করতে চাও আমার সাথে রাস্তা ধরো। জোরে বল না মারহাবা। জান্নাত যদি ক্রয় করতে চাও, উমার ফারুক বললেন, ও গোপালের স্ত্রী, উঠো উঠো, সহ্য হচ্ছে না ওই যন্ত্রণার চিৎকার, তাড়াতাড়ি করে ওঠো। স্ত্রী উঠলেন, বললেন, কিসের জান্নাত, আপনি তো বেহেশতের জন্য সারা রাত ঘোরাফেরা করেন, আপনি কেন কিনলেন না? উমার ফারুক বললেন, ওগো পানের স্ত্রী, আজকে যে জান্নাত বিক্রয় হবে এটা পুরুষের জন্য নয়, এটা নারীর জন্য।
আমাদের বাড়ির পাশে অনেক মহিলা আছে, আছে না নাই? একটা বাড়ির মহিলার সাথে আরেকটা বাড়ির মহিলার অনেক দিন আগে ঝগড়া হচ্ছে, ওই বাড়িতে যদি একটা প্রসব ব্যথা ওঠে একটা মহিলার, যারা ঝগড়া করেছে 2 মাস আগে, ওরাও আসে ওই মেয়ের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্দে। কথা কন না? আল্লাহর নবী বলেছেন সমবেদনা যারা জানাবে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবে। ওই যে মিয়া মানুষের দিল নরম, মিয়া মানুষের আগাবেল ফাঁসাবেল ঝগড়া হয়, তারপর ব্যথা দেখলে তারা কান্দাকাটি করে, কিন্তু পুরুষ মানুষ তা করে না। পুরুষ মানুষ মরার আগে কয়, ভাই ওই কোন আমার বিরুদ্ধে মামলা করেছিল, গোঁস সরান লিয়া, তোরা জীবনে জান বিয়ের দাওয়াত দিস না, এ কয় মরে গেছে। কথা কয়, এরকম আছে না নাই? আহা ইস, উমার ফারুকের স্ত্রীকে বললেন, তুমি তো জান্নাতের জন্য ঘোরাফেরা করছো, তুমি কেন কিনলে না? উনি বললেন, যে জান্নাত বিক্রয় হবে এই জান্নাত পুরুষের জন্য নয়, নারীদের জন্য। উনি উঠলেন, বললেন, তুমি নতুন পুরাতন কিছু শুকনা কাপড় নাও, আমি বাইতুল মাল থেকে কিছু গমের আটা, জবের আটা, জয়তুন তেল, খুরমা খেজুর, আদা রসুন পেঁয়াজ নিয়ে চলো না, খাদ্য খোরাক নিয়ে যাবো ওই ইহুদির বাসার কাছে। তাড়াতাড়ি করে বেরিয়ে চলে যাচ্ছেন। মাঝ পথে গিয়ে স্ত্রীকে বললেন, পানের স্ত্রী, খবরদার খবরদার, আমি যে খলিফা, তুমি যে খলিফার স্ত্রী, ওই বেদুনকে পরিচয় দেবা না। কি কি সাবধান বাণী, পরিচয় দেবে না। আর আমাদের দেশে নেতারা চার হাত দিতে পারে, ওটি নেম প্লেট দিয়ে কয় অমুক নেতার সৌজন্যে। হ্যাঁ, আর অর্ধেকটা পৃথিবীর বাদশা স্ত্রী নিয়ে যাচ্ছে স্ত্রী ঘরত। এখনকার মেম্বার যদি বউ কয় সরে আমাকে ভোট দিয়েছিল, ওর বউয়ের পেটের বেদনা উঠছে, হ্যাঁ শোল ধরা লাগবে, মুখত মুড়া ঝাঁটার বাড়ি মারবি, মানুষের রক্ত লাগার জন্য আমাকে তোকে মেম্বার বানাচ্ছি। এই কথা কন না, অর্ধেকটা পৃথিবীর বাদশা বুঝিন তাহলে কি দায়িত্ব। মাথা খারাপ হয়ে গেছে ওই মেয়ের আর ওই ছেলের চিৎকার শুনে। কাকে কয় রাষ্ট্রপতি দেখেন, ইসলাম শিখেছে, এটা শুনলেই বুঝতে পারবেন যে কি হচ্ছে। ওই কোরআনই আমাকে দেশত আছে, ওই মানুষই দুই হাত দুই কান, কিন্তু চরিত্র ভালো নয় দেখে ওই ভালো কথা কয় আমাকে জেলত তুলিচ্ছে, আর মন্দ কাম করছে, অন্যায় করছে, করছে না দা বেটা দা, এই তুই এগুলো করছি গে। 100টা ধর্ষণ করছে, মিষ্টি খাতে, তার গাঁত থাপা দেখাচ্ছে তুই মরদ বেটা ছিল। কয়েকদিন পেপারিং করে একে ধরিছে মেয়ে মানুষ। বাপ রে বাপ, কি কথা রে, হায় হায়। কামেল পাস করছে, ফাজেল পাস করছে, মাদ্রাসার সুপার, মাদ্রাসার প্রিন্সিপাল আছে না কামেল পাশের, দেখুন ওর মাথার উপরে কয়টা করে ছবি টাঙ্গানো ছিল, 6টা লোহা এখনো তোলেনি, ওটি আসি। ওই মনে করছে আবার টাঙ্গামু। কে তুই ছবি নামাচ্ছে নামাচ্ছে চ্যাংরা পাড়া, তুই আবার লোহাটা জামিরা দিয়ে তোল। ওই তোলেনি, ওরই নিচে বসে আছে। আমি ঘরের মধ্যে ঢুকে দিকে 6টা লোহা আছে, নিচে দুটে দুটে চারটা আর উপরে দুটে, ওই সুতে দিয়ে বান্ধার জন্য। কত খানা বাড়ি, কত খানা রে। এই দেখেননি আপনারা, প্রত্যেকটা অফিসের বসের রুমত মাদ্রাসার প্রিন্সিপাল সুপারের কান্দের উপরে বসে আছে, লোহা কান দিচ্ছে এখন, লোহা।